Hello friends, welcome R welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। Tech Mahfuz channel সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ফসেট পে সাইটে আপনার ঠিক কিছুদিন আগে আমি একটি adBTC dot top সাইটটি থেকে একটি উইথড্র নিয়েছিলাম। সে উইথড্রতে মোটামুটি তিন দিন সময় লাগে এটি বলেছিল, তো তিন দিন লাগেনি, মোটামুটি একদিনের মধ্যে আমার পেমেন্টটি চলে এসেছে। আমি যদি এখান থেকে আমার ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স অনলি জিরো পয়েন্ট সাঁইত্রিশ সেন্ট। আমার আরও ব্যালেন্স আছে যেটি আমি আসলে ফিওর স্টিকিংয়ে দিয়ে রেখেছি। সো আপাতত আমার আছে সাঁইত্রিশ সেন্টের মতো। আমি যদি একবারে নিচের দিকে চলে আসি, আপনার এখান থেকে লক্ষ্য করবেন, এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে adBTC dot top থেকে আমি পেমেন্ট পেয়েছি আপনার তিনশো একচল্লিশ সাতাশি, যেটির বর্তমান ভ্যালু মোটামুটি হচ্ছে আপনার সাঁইত্রিশ সেন্টের মতো, ঠিক আছে। এবং তার নিচে একটি দেখতে পাচ্ছেন নর্মাল পেমেন্ট। নর্মাল পেমেন্টটি আমি আসলে পেয়েছি আপনার এ অ্যাড ডট যেটি সাইটটি আছে এই পেমেন্ট মেথডটি থেকে, অর্থাৎ এ অ্যাডস একটি অ্যাডভার্টাইজমেন্ট সাইট, এখান থেকে আমি একটি দুইশো বিয়াল্লিশ সাতাশি। এভাবে আসলে ছোট ছোট অ্যামাউন্ট আপনার পিটিসি সাইটে যারা কাজ করবেন, ছোট ছোট অ্যামাউন্টের মাধ্যমে আপনার ফসেট পেতে একটি ব্যালেন্স জড়ো হবে এবং এটি পরবর্তীতে একটা বড় অ্যামাউন্ট হবে এবং সেখান থেকে আপনার উইথড্র নিতে পারবেন। তো ফসেট পে থেকে কীভাবে উইথড্র নেবেন আমি সে বিষয়ে ভিডিও অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, তারপর আগামীতে আমি আরেকটি ভিডিও শেয়ার করব। তো আসলে adBTC dot যে টপ যে সাইটটি, সে সাইটটা আসলে পেমেন্ট করে, প্লাস এই অ্যাডস ডট ফান্ড যে সাইটটি সেটিও পেমেন্ট করে, এবং আদার্স যে সকল পিটিসি সাইট অর্থাৎ ফসেট পেতে রিলেটেড যে সকল পিটিসি সাইট আছে সে সকল পিটিসি সাইট আপনার পেমেন্ট করে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যদিও খুব ছোটো অ্যামাউন্ট বাট তারা পেমেন্ট করে। আর হ্যাঁ, এই ছোটো ছোটো যেই অ্যামাউন্টটি সে অ্যামাউন্টটিই হচ্ছে আপনার এক সময় বড় অ্যামাউন্টে পরিণত হবে এবং এটিতে আপনারা পরবর্তীতে অন্য কোনো কয়েন ট্রেডিংয়ের মাধ্যমে আপনার এখান থেকে ভালো একটি অর্থ উপার্জন করার সম্ভাবনা থাকে। আর কথায় আছে ছোট ছোট বালিকণা বিন্দু বিন্দু জল গড়ে তোল মহাদেশ সাগরতল, ঠিক আছে। সো আপনারা যারা খুব বেশি স্কিল নেই অন্য কোনো কাজে, যারা স্টুডেন্ট আছেন, মোবাইল ইউজের মাধ্যমে আপনার আর্ন করতে চান, তারা ফসেটে ফসেট পে কিংবা আদার adBTC dot top সাইটটিতে আপনারা আর্ন করতে পারেন। ছোট ছোট অ্যামাউন্ট এক সময় একটি বড় অ্যামাউন্টে আকার ধারণ করবে আমি আশা করছি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটের জন্য। নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন, বাই বাই।